আসসালামু আলাইকুম, CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। অনেক দেরি করলেও আমি কিন্তু আমার কথাটা রাখতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন শুরু করা যাক, দেরি না করে আমরা গল্পে ঢুকে যাই। মূলত আমি আজকে বলতে চাচ্ছিলাম বরবাদ সিনেমার ঘটনাটা কি হতে পারে, কাহিনীটা কি হতে পারে সেটা নিয়ে। আমি এই গল্পটা যেভাবে ভেবেছি আমার অপিনিয়ন থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে নাও মিলতে পারে বা এই সিনেমার সাথে কোনোভাবেই নাও মিলতে পারে। মিলে গেলে কিছু করার নাই। আমি যেটা ভাবছি আমার থিংটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা দেখেন, মিশা সওদাগর, ওনাকে বলা হচ্ছে যে সাকিব খানের বাপ। আসলে আমার কাছে মনে হচ্ছে উনি সাকিব খানের বাবা নাকি যিশু সেনগুপ্তর বাবা, এটা একটা ডাউট রয়ে যায়। হ্যাঁ, তারপরে বলা হচ্ছে মানে যখন উকিল বোর্ডের ওইখানে দেখি হচ্ছে শহীদুজ্জামান সেলিম বলতেছে যে সে একজন ড্রাগ এডিক্টেড, আর এই সিনে তার ভয়েসের সাথে সাথে ড্রাগ এডিক্টেড ওই সিনগুলো আসছে হচ্ছে Megastar Shakib khan এর। আরেকটা বিষয় হচ্ছে যখন বলা হচ্ছে মানে নায়িকা মানে আমাদের ইথিকা পাল যখন বলল যে আপনার ছেলে একটা জানোয়ার, লাইক, তখন হচ্ছে মানে যেটা দেখানো হয়েছে যে মেনশন করা হচ্ছে সাকিবকে, আসলে কি তাই? আর মূল যে বিষয়টা, আসলে কি Megastar Shakib khan এই সিনেমার ভিলেন নাকি যিশু সেনগুপ্ত এই সিনেমার ভিলেন, এইখানেই প্রশ্ন। এবার হচ্ছে আমি একটু মিলিয়ে দিই, আমার কাছে কেন যেন মনে হয় যে এখানে মানে মিশা সওদাগর হচ্ছে বিশাল বড় একজন পলিটিশিয়ান, ওনার ব্যাপক একটা মানে জগৎ আছে, পলিটিক্সের একটু ছোঁয়া এই সিনেমাতে রাখা হয়েছে। আর যিশু সেনগুপ্ত হচ্ছে তারই ছেলে। যিশু সেনগুপ্তর একটি সিন আপনারা দেখবেন যে থানার ভেতরে লকআপের ভেতরে সে পেছন থেকে চেন আটছে। এই সিনটা কিন্তু বোঝাই যাচ্ছে ওখানে একজন নারী আছে, তার মানে ধর্ষক কিন্তু কে এখানে বোঝা যাচ্ছে। তা আমার মনে হচ্ছে যিশু সেনগুপ্ত প্রভাবশালী একজন নেতার ছেলে, আর সে মূলত হচ্ছে মানে ইথিকাকে সে লাভ করে এরকম কিছু একটা। তো এই ঘটনাকে কেন্দ্র করে Megastar Shakib khan সেও কিন্তু এখানে বিশাল বড় একটি মানে বাঘে বাঘে শেয়ানে শেয়ানে টক্কর হয় না, সেও কিন্তু বড় লেভেলের হইতে পারে, সে নেতা না খেতা না, কিন্তু সে তার লাভ তার প্রিয়তমার জন্য সে জগৎটাই বরবাদ করে দিতে পারে। তো যাই হোক, আমি এরকমটা বুঝেছি, এর চেয়ে বেশি কিছু আমি আর বলতে চাচ্ছি না, কারণ এটা যদি একেবারে হুবহু মিলে যায় অনেকটা তাহলে পাইরেসি ক্লেম হবে। আর আমি চাই না কোনোভাবে আমাদের মেহেদী হাসান হৃদয় বাংলাদেশের সিনেমা পাড়ায় সে একজন নতুন ডিরেক্টর, আমি চাই তার সিনেমাটা কোনোভাবে পাইরেসি না হয়ে সুন্দর মতো দর্শকের গ্রহণযোগ্যতা পেয়ে ভালো একটি প্ল্যাটফর্ম নিয়ে আমাদের আমাদের চলচ্চিত্র জগৎটাকে অন্য একটি উচ্চতায় নিয়ে যাক। এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাওয়ার আগে ছোট্ট একটি কাজ করে যান, আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন।